এই ফহিদ আয় আয় ডনে ভাবি ডাকতে হয়, ডনে চাচি ডাকতে হয়, ডনে আফা ডাকতে হয়, কে আম্মাটা আস না?
হ্যাঁ বেটা, আমার ডাকতাম গিয়ার লাগা। আম্মা আছে না ভাই? চাচি নাই, ভাবি নাই, বউ নাই, বউ নাই। ও ভাবি, দেন সাইড দিয়া।
দেখ ফহিরের বাচ্চা, আরেকবার যদি খালি আফা ডাকছস না, তোর হিন্দি মাটি তলে কুটনে থয়াম একবারে।
ও আফা, আফা, ও আফা, দেন বারে সাইড দিয়া। ও আফা, গতি নাই গো, গতি নাই, দান সারা গতি নাই। ও বাবে বাইতা শুন গো বাবে, দেন দে সাইড দে গো।
এটা হসকে কি লেতেছিস কি নিয়ে ক, তাড়াতাড়ি ক, কি কবি ক।
अबे साले।
ও আফা, অন্য না দিলে আমার সারাদিন বালাই কাটে না।
এই কি রাফা আনবাতে এই।
আচ্ছা সরুন স্যার। ও আফা, দেন সে। ও আফা, দেন দে চারটা মাইডা।
अबे साले।
এই তুই আমার ধাক্কা মারলি কে? তোরে দেখি কি আমার বাড়ির মালিক মনে হয় না?
হরুন হরুন স্যার, অন্য তো না জানি কি আমি এই বাড়ির মালিক তো যাইতাছি। ও আফা, দেন স্যার চারটা। আচ্ছা হরুন স্যার, আপনার সাথে কোনো কথা নাই। ও বাবে, দেন স্যার, আপনি আবার না দিলে আমার সারাদিন বালা কাটে না। ও আফা, দেন দে হে।
এই তুই আমার ডাহস চাচা, আমার বউয়ের ডাহস ভাবি, তুই কি ফাইজলামি শুরু করছ?
হয়, এই বুড়া ডডলারে কই কি রে? ইদিন ছেড়ি তোর লগে যা, ইদিন ছেড়ি আঙিনাল ফইরে ফইরের লগে যাবো, বুঝস না কিছু। ও ভাবি, দেন স্যার, আর 10 বারি ঘুরুন লাগে।
এই ভিক্ষা নিবার এসেছিস ভিক্ষা নিবি, তোর আফারে কি লেগে ডাহস?
আচ্ছা আচ্ছা, পেশাল পাইলেন না তো? আনলে তুই না আমার এক মুঠ চাইলো দেন, তা আমার পেট ধরো না। আফা, তুই না আমার এক মুঠ চাইল দেন, তা আমার কাতি বলবো। পারেন স্যার। ও আফা, দেন স্যার সাইডটা, আনলে না দিলে আমার সারাদিন ভালাই না। দেন স্যার সাইডটা।
এই ফহিদ আয় আয় ডনে ভাবি ডাকতে হয়, ডনে চাচি ডাকতে হয়, ডনে আফা ডাকতে হয়, কে আম্মাটা আস না?
হ্যাঁ বেটা, আমার ডাকতাম গিয়ার লাগা। আম্মা আছে না ভাই? চাচি নাই, ভাবি নাই, বউ নাই, বউ নাই। ও ভাবি, দেন স্যার সাইডটা, দেন দে সাইডটা।
দেখ ফহিরের বাচ্চা, আরেকবার যদি খালি আফা ডাকছস না, তোর হিন্দি মাটি তলে কুটনে থয়াম একবারে।
ও আফা, আফা, ও আফা, দেন স্যার বারে সাইডটা। ও আফা, দেন দে।
দেখ শুয়ারের বাচ্চা, আরেকবার যদি ডাকছস না, আবার ডাকি দেখ, দেখ দেখ খালি।
বড় লোক আছে তা হয়ে গেছে গা।
ভাবি ডাকছি আমার ডাক বের করেন, ভাবি ডাকছি তাও চলে, এঙ্কা তাও ডাকলেও চলে। ওই কি ডাকতাম এঙ্কা আম্মা ডাকতাম এঙ্কা। ই ছাতা সাইজ জায়গা সাইড হ্যাঁ বারে সেটা দিবে না। ই মনে হয় তোকে বাহার টাকা কামাই নিবে রাখি। ই ভিক্ষা নিবার আইলে শালা বাট নেই, চাষি বাট নেই, জেডি বাট নেই, আম্মা বাট নেই, এগুলো আমার হক মারি খাইতাছে। তোকে আমি অভিশাপ দিলাম, তোকে দংশ মধ্যে পুলিয়া বা হরবো, পিঁপড়া ধরবো। সরকার বাড়ি কিছু ভিক্ষে পাওয়া যায় নাকি?
अबे साले।
এ গো সরকার বাড়িটা কই আছো ভাইরা? সাইডে দাও দে গো।
ও তো আর ভিক্ষে দেয় সারাদিন ভিক্ষে দিতে দিতে অফুরন্ত হয়ে গেছি।
মাওলা গো, এই যুগে আয়া কেউ এক মুঠ চাইল আমার ভিক্ষা দেয় নাই। এই ভাইটা আমার এক কট্টা চাল ভিক্ষা দিতেছে, তার জন্য আমি একটু দোয়া করতে চাই। এই ভাইটা যেন তিনটা বিয়া করতে পারে।
রাহুল আমি তিনটে বিয়ে হারা, আমি একটা বিয়ে হারি শান্তি পাইতেছি না। এ ধরুন চাল নেন।
আল্লাহ গো, এর জন্য আমি একটু দোয়া করতে চাই। আল্লাহ তুমি তার ধন সম্পদ বাড়ায় দাও, আল্লাহ 10টা ফুলাউনের বাপ বানায় দাও। আল্লাহ গো, এই দুনিয়ায় কেউ তুই আমার চাল দেয় নাই। এ রে, এ তুই কি হলি রে? এক কাটটা চাল দেওয়ার কথা, তুই এই দুইটা ভিক্ষা দিছ। আমি তো এক কাটি ছাড়া ভিক্ষে নিই না, তুই দিছিলি দেহা তাও আমি ভিক্ষে নিছি। আমি তো ভাবি ঘর ছাড়া ভিক্ষেই নিই না। হারাম দাদার কি হলো রে? আরে গাতা তুই মুরা চাল দিছস কে? আল্লাহ গো, আমার শেষ করে এলাইছে।
যেটি দিছি এটি নিয়ে বাচ্চা থাকা।
তুই তো বাট্টার দে, এক পা চাইলে ধোয়া নিয়ে তুই এক মুঠ চাইলে তো দিছস না। আরে হাই, এ কি তোর ধারণা আছে আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি?
ফকিরের আবার এক অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলে ফকির খুশি তাই তো।
এই ফকুন্নি বাচ্চা, আমি তো ভাবি আফা ছাড়া চালি নেই না, তুই এক কাতি চাল দিছিলি তাই আমি নিছি।
এ তুই ইঙ্গিন দিয়ে যাবি?
এ মাওলা, এটারে আমি অভিশাপ দিলাম, এটা ধন সম্পদ জম্ব পিঁপড়া ধরে উলিয়া বা হরে।
এই পিঁপড়ে না
না মানে তোর ধন সম্পদ মধ্যে উলিয়া ধরবো, এন্দুরে ধরবো, তোর টিহা এন্দুরা কাটা ফাতা ফাতা বানায় দিব। তোরে আমি অভিশাপ দিলাম।
এই তুই কি যাবি? এই জায়গা দেখছ?
এটা কোন বাটার শুনাইছিলাম রে? একদিন উনু ভিক্ষা বাদে গেলে একদিনে ঝাড়া নিয়ে ধরেন দে, আরেকদিনে নাড়ি নিয়ে ধরেন দে। তোকে বেগুনের আমি অভিশাপ দিলাম, তোকে ধন সম্পদ মধ্যে উলিয়ে ধরবো, এন্দুরা কাটা ফানা ফানা বানাই দিব। আল্লাহ তুমি গজব ফেলাই দাও।